ষড়যন্ত্রে আর কি লিপ্ত হচ্ছে। এর পিছনেই আসলে শিক্ষকরা রয়েছে। তারা বিভিন্নভাবে শিক্ষার্থীদের উস্কে দিচ্ছে। এরা যে বিশ্ববিদ্যালয় চায় না সে ব্যাপারে সবাই নিশ্চিত। বিগত সময়ে দেখেছি যে শিক্ষকরা বলেছে, সময়ে অসময়ে বলেছে আমরা বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে নয়, কিন্তু তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। বিভিন্ন শিক্ষার্থীদের ম্যানিপুলেট করা শুরু থেকে শুরু করে এই যে ইন্টারমিডিয়েট শিক্ষার্থী যাদের খসড়াতে উল্লেখ করেছে এবং মন্ত্রণালয় তাদের নিশ্চিত করেছে যে তোমরা ইন্টারমিডিয়েটের শিক্ষার্থী আসলে পরিচালনা হয় মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রণালয় কর্তৃক, তাদের আসলে কোনো ধরনের সমস্যা কখনোই হবে না। কারণ এই সাতটি কলেজের অস্তিত্বই লুকিয়ে আছে হচ্ছে, ঐতিহ্য লুকিয়ে আছে ইন্টারমিডিয়েটের ভিতরে, যেখান থেকে আসলে ইন্টারমিডিয়েটকে বাদ দিয়ে রেখে কিছু করা সম্ভব নয়। এটা সুনিশ্চিত নিশ্চিত করার পরও শিক্ষার্থীরা দেখছি যে আন্দোলন করছে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে আর কি লিপ্ত হচ্ছে। এর পিছনেই আসলে শিক্ষকরা রয়েছে। তারা বিভিন্নভাবে শিক্ষার্থীদের উস্কে দিচ্ছে এবং বিভিন্নভাবে তাদের রাজপথে নামতে বাধ্য করছে।
আচ্ছা, এতে শিক্ষকদের লাভটা কি?
আসলে শিক্ষক শিক্ষকরা তাদের যে পনেরোশো পদ রয়েছে সেই পদটা হারানোর ভয় পাচ্ছে, সেই ভীতির জায়গা থেকে আসলে এগুলো করছে। যদিও তাদেরও নিশ্চিত করা হয়েছে যে শিক্ষকদের কোনো সমস্যায় ফেলে এই ইউনিভার্সিটির কার্যক্রম শুরু হবে না, তারপরও তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শিক্ষার্থীদের ধোঁয়াশার ভিতরে ঠেলে দিচ্ছে, অন্ধকারের ভিতরে ঠেলে দিচ্ছে।
আমরা আরেকটা তথ্য পেয়েছি যে অনেক অ্যালামনাই যারা কলেজের, তারাও নাকি এটার বিপক্ষে অবস্থান করছে, সেটা
দেখুন, এটার এখন অ্যালামনাই শিক্ষার্থীদের অবশ্যই গুরুত্ব রয়েছে, কিন্তু তারা আসলে চলমান শিক্ষার্থী না। চলমান শিক্ষার্থীদের দহন জিনিসটা সমস্যা, এটা আসলে তারা ধারণ করতে পারবে না। তারা যদি ধারণ করতে পারে, তারা যদি এই জিনিসটা একসেপ্ট করতে পারতো, তাহলে এইগুলার প্রতিবাদে তারাই এগিয়ে আসতো। তাদের কাছে কখনো এই প্রতিবাদকে, এই যে যে বৈষম্য, এই যে যে নির্যাতন, এটাকে কখনো নির্যাতন মনেই হয়নি। যদি মনে হতো তারাও অনেক আগেই আসলে এই সংস্কার বা এই যে যে নিজস্ব একটা পরিচয় লাগবে এদিকে তারা অগ্রসর হতো। তারাও বর্তমানে শিক্ষকদের দ্বারাই বা ষড়যন্ত্রকারীদের দ্বারাই হচ্ছে ম্যানিপুলেট।